চিত্রনায়িকা শিমুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার। অভিনেত্রী শিমু হত্যা, হত্যাকারী সম্পর্কে যা বলল ভাই। পঞ্চাশ জন শিল্পীকে নিয়ে চিৎকার করে কাঁদলেন রিয়াজ। ব্যানারে ব্যালটে নাম, প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ নেই পরীর। আমার ড্রাইভার বিশ সিনেমার গাড়ির দরজা খুলেছে, তাকেও সদস্য বানাবো। এবার দেখুন বিস্তারিত সংবাদ। চিত্রনায়িকা শিমুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার। কেরানীগঞ্জ থেকে চিত্রনায়িকা রাইমা ইসলাম শিমুর মরদেহ উদ্ধার করা হয়েছে। তার মরদেহ উদ্ধার করে ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে মর্গে রাখা হয়েছে। সকাল দশটার দিকে কেরানীগঞ্জের হজরতপুর ব্রিজের কাছে তার বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে কেরানীগঞ্জ থানা পুলিশ। কেরানীগঞ্জ মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু সালাম মিয়া এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকাল দশটার দিকে কেরানীগঞ্জ থেকে রাইমা ইসলাম শিমুর নামে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। ময়নাতদন্তের জন্য তার মরদেহ মিটফোর্ড হাসপাতালে মর্গে রাখা হয়েছে। শিমুকে হত্যা করা হয়েছে কিনা জানতে চাইলে কেরানীগঞ্জ মডেল থানার পরিদর্শক কাজী রমজানুল হক জানান, যেহেতু মরদেহটি বস্তাবন্দি ছিল এবং গলায় দাগ ছিল, তাই প্রাথমিকভাবে ধারণা করছি এটি হত্যাকাণ্ড। তবে এ বিষয়ে আমরা তদন্ত করছি। এ বিষয়ে জানতে চাইলে নায়িকা সাদিয়া মির্জা বলেন, কেরানীগঞ্জ থানার ওসি জানিয়েছেন শিমু আপার মরদেহ উদ্ধার করা হয়েছে। মৃত্যুর কারণ সম্পর্কে এখনও জানা যায়নি। শিমু আপা রোববার সকাল দশটা থেকে আজ পর্যন্ত নিখোঁজ ছিলেন। জানা যায়, রোববার সকাল দশটায় বাসা থেকে বের হন শিমু। এরপর থেকে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপরে রাত এগারোটায় কলাবাগান থানায় শিমু নিখোঁজের ব্যাপারে একটি সাধারণ ডায়েরি করেন তারা। এদিকে অভিনেত্রী শিমু হত্যা, হত্যাকারী সম্পর্কে যা জানালো ভাই। কেরানীগঞ্জ থেকে অভিনেত্রী রাইমা ইসলাম শিমুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় সন্দেহভাজন হিসেবে তার স্বামী নোবেল ও নোবেলের বন্ধু ফরহাদকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে মঙ্গলবার গভীর রাতে চিত্রনায়ক জায়েদ খানের বাসভবনে এক সংবাদ সম্মেলন করেন নায়িকা শিমুর ভাই শহীদ ইসলাম খোকন। তিনি জানান, প্রথম আসামি আমার বোন জামাই নোবেল। সে এবং ফরহাদ নামের একজন এ কাজ করেছে, তাদের র্যাব গ্রেফতার করেছে। কেরানীগঞ্জ থানার ওসি আমাদের হেল্প করেছেন। এর আগে আমার কাছে লাশ শনাক্ত করার জন্য একটা ফোন আসে কেরানীগঞ্জ থেকে। আমার বোনের লাশ শনাক্ত করেছি আমি নিজে। অভিনেত্রী শিমুর বোন ফাতেমা জানান, রোববার সকাল দশটায় বাসা থেকে বের হন শিমু। সন্ধ্যা সাতটায় শিমুর এক বন্ধু শিমুকে ফোনে পাওয়া যাচ্ছে না বলে জানায়। পরে রাত এগারোটায় কলাবাগান থানায় জিডি করা হয়। এদিকে পঞ্চাশ জন শিল্পীকে নিয়ে চিৎকার করে কাঁদলেন রিয়াজ। আসন্ন শুক্রবার আঠাশে জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন। এ নির্বাচন লড়ছে দুটি প্যানেল, একটি ইলিয়াস কাঞ্চন নিপুণ ও অন্যটি মিশা সওদাগর জায়েদ খান। ইতিমধ্যে নির্বাচনকে ঘিরে উৎসবের আমেজ বিরাজ করছে ঝিমিয়ে পড়া এফডিসিতে। প্রতিদিনই দুই প্যানেলের প্রার্থী, ভোটার, সাংবাদিকরা সেখানে যাচ্ছেন, চলছে প্রচারণা। সন্ধ্যা সাতটার দিকে শিল্পী সমিতির ভোটাধিকার হারানো একশো চুরাশি জন ভোটারের মধ্যে কয়েকজনের সঙ্গে সেখানে দেখা হয় নায়ক রিয়াজের, যিনি এবারে নির্বাচনে কাঞ্চন নিপুণ প্যানেল থেকে সহসভাপতি পদে লড়ছেন। দেখা যায় রিয়াজকে ঘিরে বেশ বড়সড় জটলা বেঁধে আছেন তারা। এ সময় ভোটাধিকার হারানো এক বৃদ্ধ শিল্পী রিয়াজকে জড়িয়ে ধরে কাঁদছেন।
তখন সেই বৃদ্ধ শিল্পীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন এবার নির্বাচনের সহসভাপতি পদপ্রার্থী রিয়াজও। হাউমাউ করে কাঁদতে কাঁদতে জনপ্রিয় নায়ক বলতে থাকেন, ভোটাধিকার হারানো এই মানুষগুলোর কান্না থামিয়ে মুখের হাসি ফিরিয়ে দিতে চাই। এই মানুষগুলোর মুখের দিকে তাকান, তাদের সাথে অন্যায় হয়েছে। এ সময় ভোটাধিকার হারানো প্রায় পঞ্চাশ জন শিল্পী রিয়াজের সঙ্গে চিৎকার করে কান্না শুরু করেন। রিয়াজ বলেন, নোট দিয়ে ভোট কেনার দিন শেষ নামে একটি নির্বাচনী গান করেছি। এই গানটি যখন বাজছিল তখন সত্তর বছরের বেশি বয়সী একজন ভোটাধিকার হারানো বৃদ্ধ শিল্পী শুনছিলেন আর কষ্ট পাচ্ছিলেন। তার সেই কষ্ট আমাকে আবেগতাড়িত করেছে, সেজন্য কান্না থামাতে পারিনি। উল্লেখ্য, আঠাশে জানুয়ারি এফডিসিতে অনুষ্ঠিত হবে চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। এবার নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করবেন পীরজাদা হারুন, তার সঙ্গে থাকবেন বি এইচ নিশান ও বজলুর রশিদ চৌধুরী। আপিল বোর্ডের চেয়ারম্যান হিসেবে থাকছেন পরিচালক সোহানুর রহমান সোহান। এদিকে ব্যানারে ব্যালটের নাম প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ নেই পরীর। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন সন্নিকটে, এরই মধ্যে প্রার্থী তালিকা চূড়ান্ত হয়েছে। বিকালে এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এবার নির্বাচনে চুয়াল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, তাদের প্রত্যেকে নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। ফলে নির্বাচনী প্রার্থী হিসেবে থাকছেন চিত্রনায়িকা পরীমনিও। এর আগে পরী জানান, চিকিৎসক আমাকে সম্পূর্ণ রেস্টে থাকতে বলেছেন। আমার অনাগত সন্তানের জন্মের আগে আমি কোনো ধরনের ঝুঁকি নিতে চাই না। যেহেতু নির্বাচন করতে গেলে মিনিমাম সময় দেওয়া লাগে, আমি সেই সময়টাও দিতে পারছি না এই মুহূর্তে। তাই ভেবে দেখলাম নির্বাচন না করাটাই আমার জন্য উত্তম। তিনি আরও বলেন, আমার স্বামী রাজও চায় না আমি এই অবস্থায় নির্বাচনে অংশ নেই। তাই সব মিলিয়ে আমি নিজের ইচ্ছা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ছিল শনিবার দুপুর পর্যন্ত। পরি তার সিদ্ধান্ত প্রকাশ্যে আনেন বিকালে। তাই নিয়ম অনুযায়ী তার প্রার্থিতা বাতিল হয়নি। নির্বাচন কমিশন কর্তৃক একটি পূর্ণাঙ্গ ব্যানারও টানানো হয়েছে এফডিসিতে। সেখানে কাঞ্চন নিপুণ প্যানেলে শোভা পাচ্ছে পরীর নাম ও ছবি। এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার পীরজাদা হারুন বলেন, নমিনেশন পেপার প্রত্যাহার করার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু কোনো প্রার্থী আবেদন করেননি, তাই প্রত্যেকে মনোনয়ন পেয়েছেন। কেউ যদি অংশ নিতে না চান সেটা নির্বাচনের ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পাবে না, কেননা ব্যালট পেপারে তার নামও থাকবে। উল্লেখ্য, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সতেরোতম নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আঠাশে জানুয়ারি। এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে দুটি প্যানেল। একটিতে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে থাকছেন যথাক্রমে বরেণ্য চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ও নায়িকা নিপুণ। অন্যটিতে আছেন গত দুই মেয়াদে দায়িত্বে থাকা মিশা সওদাগর ও জায়েদ খান। এদিকে আমার ড্রাইভার বিশ সিনেমায় গাড়ির দরজা খুলেছে, তাকেও সদস্য বানাবো। বিশ ছবিতে অভিনয় করেও জায়েদ খানের ড্রাইভার সদস্য পদ পাননি, কারণ সদস্য হতে হলে অভিনয় শিল্পীর একটি মানদণ্ড থাকে। তাই ছোটখাটো চরিত্রে অভিনয় করলে শিল্পী সমিতির সদস্য পদ পাওয়া যায় না, এমনটাই জানালেন শিল্পী সমিতির নির্বাচনের সাধারণ সম্পাদক পদপ্রার্থী জায়েদ খান। আগামী আঠাশে জানুয়ারি চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে এফডিসি জুড়ে উত্তেজনা চলছে। নির্বাচন প্রসঙ্গে এফডিসিতে জায়েদ খানের সঙ্গে সদ্য বিলুপ্ত কমিটির নানা বিষয়ে আলাপ হয়। এই নির্বাচনে একশো চুরাশি জন শিল্পী ভোট দিতে পারছেন না, তাদের পূর্ণাঙ্গ পদ ফিরিয়ে দেওয়ার জন্য উচ্চ আদালত রুল জারি করেছেন। এই প্রসঙ্গে জায়েদ খান বলেন, আপনার প্রশ্নটাই ভুল। আসলে সংখ্যাটা একশো চুরাশি নয়, কত? সঙ্গে সঙ্গে জানতে চাওয়া হলে তিনি সংখ্যাটা একশো ত্রিশের মতো হবে, আমি এক্স্যাক্ট ফিগারটা না দেখে বলতে পারবো না, তবে একশো ত্রিশের আগে পিছিয়ে হবে। আর একশো চুরাশি সংখ্যাটা নিয়ে সবাই লাফালাফি করছে না জেনে। একশো চুরাশি জনের মধ্যে সদস্য হিসেবে আবেদনকারীও রয়েছে। তাই ড্রাইভারও বিশ ছবিতে অভিনয় করেছেন জানিয়ে এই অভিনেতা বলেন, সদস্য হওয়ার যোগ্যতা না থাকলে কিভাবে তাদের সদস্য করব। আমার ড্রাইভার তো বিশটি সিনেমায় গাড়ির দরজা খুলে দিয়েছে, তাহলে কি তাকেও সদস্য বানাবো? এরকম দরজা খুলে দেওয়ার মতো ছোট ছোট চরিত্রে অভিনয় করেছে যারা, তাদের তো এখনই সদস্য পদ করতে পারি না, নিয়ম আছে, সংবিধান অনুযায়ী তাদের সদস্য পদ দেওয়া হবে। ইলিয়াস কাঞ্চনের বিপরীতে প্যানেলে নির্বাচন করেছেন এই অভিনেতা। ইলিয়াস কাঞ্চন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে জায়েদ খান বলেন, ইলিয়াস কাঞ্চন ভাই সব শিল্পীকে ডেকে বলতে পারতেন শিল্পী সমিতির দায়িত্ব নিতে চাই। তিনি সবাইকে ডেকে এই অভিপ্রায় ব্যক্ত করলে কেউ তার বিপক্ষে নির্বাচন করত না, কিন্তু তিনি একটি প্যানেল বেছে নিলেন, তার মানে তিনি একটি পক্ষের হয়ে গেলেন। কাঞ্চন ভাইয়ের মতো মানুষের একটি পক্ষের হওয়া উচিত নয়, তিনি আমাদের গর্বের সবার হওয়া উচিত ছিল। বর্তমান কমিটির সাধারণ সম্পাদক জায়েদ খান পুরো প্যানেল নিয়ে ইলিয়াস কাঞ্চনের কাছে গিয়েছিলেন এমনটা জানিয়ে বলেন, আমাদের পুরো প্যানেল নিয়ে কাঞ্চন ভাইয়ের কাছে গিয়েছিলাম, বলেছিলাম ভাইয়া আপনি কারো পক্ষ নিয়ে গিয়ে কাজ করবেন, আপনি ইলিয়াস কাঞ্চন সবার, কিন্তু তিনি আমাদের ফিরিয়ে দিয়েছেন। আমাদের নায়ক রাজ রাজ্জাক ভাই, জসিম ভাই, ওয়াসিম ভাই বেঁচে নেই, কয়েকজন আছেন যারা সবাই অসুস্থ। নিয়মিতদের মধ্যে কাঞ্চন ভাই আছেন, তিনি আমাদের কাছে মোস্ট সিনিয়র এবং সম্মানিত ব্যক্তি, তাই কাঞ্চন ভাইয়ের একটি পক্ষ নিয়ে নির্বাচন করা উচিত হয়নি। এদিকে এফডিসিতে ক্রমাগত বহিরাগতদের প্রবেশ ঘটছে এ প্রসঙ্গে সাধারণ সম্পাদক পদপ্রার্থী জায়েদ খান বলেন, শিল্পী নির্বাচনে শিল্পীরা আসবে, এছাড়া এফডিসি সংশ্লিষ্টরা কাজের জন্য এখানে আসবে, কিন্তু আসছে শত শত বহিরাগত মানুষ। এখানে এত বহিরাগতদের আনাগোনা যে আমরা শিল্পীরাই নিরাপত্তাহীনতায় ভুগছি।